চলে এসেছি আরও একবার দইয়ের রেসিপি নিয়ে। তো আজকে কিন্তু কোনো গ্যাসের ওভেনে আমি দই জমাবো না, তো আজ আমি একদম নর্মাল রুম টেম্পারেচারে দই জমাবো। তো আজকে এটাও আমি কিন্তু প্রথমবার ট্রাই করছি, যেরকম ওটা বলেছিলাম প্রথমবার ট্রাই করছি। কিন্তু ওই দইটা প্রচণ্ড পরিমাণে হার্ডি হয়েছিল, মানে বুঝতে পারিনি এত শক্ত শক্ত হয়েছিল কেন। তো তবে আজকে আমি দেখো এই দইটা বানাচ্ছি, একদম পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আজকে, যেহেতু আজকে আমি প্রথমবার ট্রাই করছি, তো কেমন হয় কি না হয় তার জন্য পাঁচশো গ্রাম দই নিয়েছি, মানে দুধ নিয়েছি। আর এখানে দেখো অল্প একটু টক দই ভালো করে জল ঝরিয়ে নিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখো দুধটাকে জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু আগের দিনকের মতো আমি অতটা শুকনো করিনি, আগের দিন আমি প্রচুর দুধটাকে টানিয়ে ফেলেছিলাম, তো অতটাও শুকনো করিনি। তো পাঁচশো গ্রাম দুধ এখানে দেখো তার হাফ মানে এক দেড়শো গ্রাম মতো আমি জাল দিয়ে নিয়েছি, বাকি কিন্তু সাড়ে তিনশো গ্রাম দুধ এখন এখানে আছে। তারপরে আমি দেখো চিনি দিয়ে দিলাম। তো দুধটা আমি ঠিক দেড় দেড়শো গ্রাম মতনই কমিয়েছি আজকে জাল দিয়ে। আগের দিন যেমন এক কেজি দুধকে পুরো হাফ কেজিরও কমিয়ে দিয়েছিলাম, তো আজকে কিন্তু অতটা কমাবো না, দেখি আজকে কি হয়। তো বন্ধুরা দেখো চিনি আমি এখানে দিয়ে দিয়েছি, এখনও ক্যারামেল বানাইনি, ভাবছি ক্যারামেল দিয়ে বানাবো না এরকম সাদা বানাবো। তো পরে ভাবলাম না হালকা একটু কালার আসবে সেরকম দেবো, মানে বেশি লাল করে ফেলবো না। তো তার জন্য দেখো দুধটা কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে পুরো ভালোভাবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি এই দইটা, তো আমি তো এটা ভয়েস পরে দিচ্ছি, দইটা খুবই সুন্দর হয়েছিল খেতে, দোকানের থেকেও বেশি সুন্দর। তো দুধ কেউ জাল দিয়ে দিয়ে একদম শুকিয়ে ফেলবে না। তো বলছি দাঁড়াও এক মিনিট পরে এই ক্যারামেলটা বানাচ্ছি দেখো একদম অল্প চিনি দিয়ে। তো যেটা বলছিলাম দুধ একদম জাল দিয়ে দিয়ে হাফ করে ফেলার কোনো দরকার নেই। যদি তোমরা এক কেজি দুধ নাও সেখানে দুধ মানে তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম মতো জাল দিয়ে কমিয়ে নেবে, সাতশো গ্রাম থেকে ছশ থেকে সাড়ে ছশো গ্রাম মতো দুধ তোমরা রেখে দেবে। মানে আমি যেরকম আগের বার করে ফেলেছিলাম যে এক কেজি দুধকে পাঁচশোরও কম করে ফেলেছিলাম, অতটা কমানোর কোনো দরকার নেই, আর অতটা কমাতে যাবেও না। তো পাঁচশো দুধ নিলে দেড়শো থেকে দুশো মতন জাল দিয়ে কমাবে, আর যদি এক কেজি দুধ নাও তো ছশো সাড়ে ছশো মানে থাকবে এমনটা করবে। তো এখানে দেখো আমি চিনি যেহেতু আগে দিয়ে দিয়েছি আমি দুধটার মধ্যে জাল দিয়ে, তো বেশি চিনি হলে আবার ভালো লাগে না খেতে, মানে একটা নর্মাল মিষ্টি যে যেমন পছন্দ করো সে তো তেমনই দেবে। তো দেখো এখানে আমি অল্প চিনি দিয়েই ক্যারামেল বানাচ্ছি, যেহেতু কালারটাও আমি আজকে বেশি করব না, একদম একটা হালকা কালারের মধ্যে রাখবো, তার জন্য কিন্তু চিনি আমি অল্প একটুই দিয়েছি।
আর এটাই বানানোর সময় প্রচণ্ড পরিমাণে খেয়াল রাখতে হবে। চিনি যদি একটুও বেশি কিন্তু মানে কালার বেশি চলে আসে তাহলে কিন্তু দই খেতে কিন্তু একটু তিতো তিতো লাগবে, যেটা আমি আগের বারের দইটায় বুঝেছিলাম। তো তোমাদেরকে বলে দিচ্ছি যেই যেই ভুলগুলো আমি আগের বার করেছিলাম সেই সেই ভুলগুলো আর এইবার করব না। তো আগের বারে আমি কিছু আইডিয়া নিজে থেকে পেয়েই গেছি, তো আজকে কিন্তু আমি সেইভাবেই ট্রাই করছি। আর আজকেও আমি ওর জন্য অল্প দিয়েই ট্রাই করছি যে যদি নষ্ট হয় তো অল্পর মধ্যেই হোক। আর যদি আমি পারি তো তোমরা অবশ্যই পারবে। হয়তো প্রথমবার আমার মতন ভালো হবে না, কিন্তু দ্বিতীয়বার অবশ্যই ভালো হবে। তো দেখো ক্যারামেল কিন্তু আমার বানানো হয়ে গেছে। এর থেকে বেশি কালার আমি আর আনবো না, তাহলে চিনি পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে। আর গ্যাসটা দেখো বন্ধ করে দিয়েছি। তো এবার দেখো অল্প একটু দুধ আমি এখানে ঢেলে মিশিয়ে নেবো। আর গ্যাস কিন্তু এই সময় বন্ধ করে দিয়েছি আমি, নাহলে চিনিটা পুড়ে যাবে তাই। তো এবার দেখো পুরো দুধটাই দিয়ে দিলাম। তো ওই কড়ার মধ্যে থেকে এই কড়াটাই দিয়ে দিলাম, যেহেতু ক্যারামেল আমি এই কড়াটাই বানিয়েছি তাই। তো এবার দেখো গ্যাসটা ধরিয়ে নিলাম। তো চিনিগুলো দেখো নিচে কিন্তু লেগে গেছিলো, তো কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, যখনই দুধটা ফুটতে শুরু করবে চিনি কিন্তু এমনিতেও গলে যাবে। তো যাই হোক আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ হাতাটা আটকে আটকে যাচ্ছে, মানে চিনিটা লেগে গেছে। তো দেখতেই পারলে যে এই দুধটা গরম হয়ে যাবে বা দুধটা ফুটতে শুরু করবে তো চিনি এমনিতেই গলে যাবে। তো এখানেও আর একটুখানি দুধটা আমি জাল করে নেবো, আর কিন্তু বেশিক্ষণ জাল করবো না বলেই দিয়েছি। আর দই পাতার জন্য আগেরবার আমি স্টিলের বাটি ব্যবহার করেছিলাম। তো তোমাদের কাছে যদি মাটির কোনো পাত্র না থাকে তবে স্টিলের জিনিস নেবে না, নয় কাচের নেবে, আর নয়তো যেটা চীনা মাটির থাকে সেটার মধ্যে দেবে, তাহলেই ভালো হয়। তো আগের বারে আমি যেহেতু স্টিলের বাটি ব্যবহার করেছিলাম, স্টিলের বাটিতে অবশ্যই অতটা ভালো হয় না। তো বন্ধুরা দেখো এবার আমি গ্যাসটা দিয়ে বন্ধ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ দুধ কিন্তু আজকে একদমই খুব ঘন করে ফেলিনি। তো এবার দুধটাকে একটু ঠান্ডা করে নেব। ঠিক দেখো আঙুল চুবিয়ে দশ সেকেন্ড মতো রাখতে পারবে সেই রকমভাবে ঠান্ডা করে নেবে দুধটা। আর একে মানে দশ সেকেন্ড আঙুলটা যাতে চুবিয়ে রাখা যায় সেই রকম মতো ঠান্ডা করে নেবে। আর এই দেখো দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দইটা দেখো অল্প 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 করে নিয়ে এই বাটিগুলোর গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। দেখো খুব অল্প পরিমাণে নিয়ে দিয়ে দেখো চারিদিকটা মাঝখানটা ভালো করে লাগিয়ে নিচ্ছি দইটা। তো তিনটে বাটিতেই এইভাবেই লাগিয়ে নেব।
তো বন্ধুরা, আমি আজকে যেইভাবে দেখাচ্ছি অবশ্যই এইভাবে ট্রাই করবে, তোমাদের দই অবশ্যই ভালোভাবে জমবে। আর এখন যা গরম পড়েছে কোনো হিটে দেওয়ার দরকার নেই, মানে গ্যাসের ওভেনে কোনো ভাপ দেওয়ার দরকারই নেই। তোমরা এমনি নর্মাল রেখে দিলেও কিন্তু দই জমেই যাবে। কিন্তু হ্যাঁ, একটু গরম জায়গায় রাখবে বা কাপড় ভালো করে চাপা দিয়ে রাখবে। তো দেখো এইভাবে করে দেখো দুধটা নিয়ে আমি অল্প একটু দইয়ের সাথে মিলিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, মানে দুধের মধ্যে দিলে দইগুলো ছানা ছানা হয়ে থাকবে না, বেশ ভালোভাবে মিশে যাবে। তো তোমরা অবশ্যই দই ফাটিয়ে ডাইরেক্ট দিয়ে দেবে না দুধে, অল্প দুধ নিয়ে এরম গুলে তারপরে দুধের সাথে মেশাবে। তো দেখো চামচ দিয়ে ভালো হচ্ছিল না বলে আমি এইটা নিয়ে নিলাম। তো ভালো করে দেখো ফেটিয়ে নিয়েছি চারিদিকটা, দেখো দুধের সাথে দইটা পুরো একদম মিশে ঘন হয়ে গেছে। তো এবার আমি কিন্তু দইটা ওর মধ্যে ঢেলে দেবো। তো দেখো বন্ধুরা, দুধ আর দইটা ভালো করে ঢেলে দিলাম। আর বাটির গায়ে এখনও লেগে লেগে আছে, তো সেগুলোও ঠিক করে ভালো করে দিয়ে ঢেলে দিচ্ছি। তো এবার দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধটার সাথে দইটা। আর কালারটা দেখে বুঝতে পারছো কতটা হালকা কালার হয়েছে, আগের দিনকে প্রচণ্ড ডিপ কালার হয়ে গেছিলো। আর চিনিটাই অবশ্যই খেয়াল করবে, চিনিটা যাতে হালকা কালার হোক, যাতে খুব বেশি ডিপ কালার করে ফেলো না, তাতে কিন্তু হয়তো দইটা দেখতে বেশি ভালো লাগবে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, একটা তিতো তিতো ভাব চলে আসবে। তো দেখো বন্ধুরা, এইভাবে করে হাতায় করে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আর দুধটা দেখে বুঝতে পারছো কতটা পাতলা আছে, আগের দিনকে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এইভাবে করে তিনটে বাটির মধ্যে সমান করে ভাগ করে দিয়ে দেবো। তো পাঁচশো দুধে আমার এই তিন বাটি মতনই হয়েছে, তাও কিন্তু ফুল বাটি করে হয়নি, একটু একটু করে কম আছে। তো যাই হোক, এইবারে দেখো এইগুলো আমি, তোমরা চাইলে এমনিও রাখতে পারো। তো আমি প্রথমে এমনি রাখছিলাম একটা, দেখো বড় একটা গামলা নিয়ে নিয়েছি যাতে তিনটে বাটি ধরে যায় সেই রকম মতন। তো তারপরে ভাবলাম একটু বাটির মুখগুলো ফয়েল দিয়ে আটকে রাখি। তো তার জন্য দেখো আমি ফয়েল পেপার নিয়ে নিলাম ছোট ছোট করে কেটে, আর এইভাবে দেখো আটকে দিচ্ছি, আটকে তারপর রেখে দেবো। তো হয়ে গেল, এইভাবে করে সবকটা বাটি আমি এইভাবে করেই রেখেছি। তোমরা চাইলে কিন্তু বড় একটা থালা ভালো করে ঢাকা দিয়েও রাখতে পারো, যদি হাওয়া বাতাস না ঢোকে সেই রকম একটা থালা দিয়ে রাখবে। তো দেখো এই দেখো ফয়েল দিয়ে কি সুন্দর আটকে দিলাম, আটকেও গেল, আর রেখে দেবো এইভাবেই। তো এটা আমি বানিয়েছি প্রায় তখন রাত আটটা থেকে সাড়ে আটটা বাজে। তো এটা কিন্তু পুরো সারা রাত ধরে আমি একটা গরম জায়গায় ভালো করে কাপড় চোপড় ঢাকা দিয়ে এর ওপরে রেখে দেবো, যাতে মানে গরম জিনিসটা যাতে গরমে থাকে।
তো এইভাবে দেখো উপরে একটা থালা দিয়ে দিচ্ছি, আর চারিদিক দিয়ে কাপড় চোপড় দিয়ে ভালো করে ঢেকে দেবে। তোমরাও বেশি করে বেড কাভার, কাপড় যা হোক কিছু দিয়ে ভালো করে ঢেকে দেবে। তো এই থালাটা ঠিকমতো হচ্ছিল না, তো আর একটা প্লেট নিয়ে নিলাম। তো দেখো প্লেটটা দিয়ে এবারে আমি বলেছি গরম জায়গায় রেখে দেবো। তো দেখা হচ্ছে কালকে সকালে। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, দেখো আমি দইগুলো খুলে খুলে তোমাদের দেখাচ্ছি কতটা ভালোভাবে জমে গেছে। তো এই এইটা নিয়ে এবার আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো, তারপর ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে আবার দেখাবো। তো দইগুলো কিন্তু একদম সুন্দরভাবে জমে গেছে, এবার আমি ফ্রিজে রেখে দিয়ে আসছি। তো বন্ধুরা ফ্রিজ থেকে দেখো বের করে এনেছি একটা, আমি তোমাদের একটা একটু কেটে দেখাই কতটা সুন্দর জমেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দই কিন্তু এইরকমই ভালো লাগে, বেশি হাঁড়ি হয়ে গেলে ভালো লাগবে না। তো দেখো কত সুন্দর জমেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই দই এইভাবে পাতবে বাড়িতে, অবশ্যই তোমাদেরটাও খুব ভালো হবে। আমিও প্রথমবার ট্রাই করেছি, আমারও ভালো যখন হয়েছে তোমাদেরটাও অবশ্যই হবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।